বর্ষাকালেও শাকসবজি থাকবে ভীষণ টাটকা, প্রায় দশ থেকে বারো দিন। দেখো সবজিগুলো তো আমাদের থেকেই যায়, কিন্তু অনেক সময় শাক বা ধনেপাতা কিন্তু একটু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো আমরা যদি ঠিকমতো ভাবে রেখে দিই তাহলে দশ থেকে বারো দিন আরামসে কিন্তু এগুলো খুব সুন্দর থেকে যাবে। দশ বারো দিন কেন, পনেরো দিনও কিন্তু দারুণ থাকে। আমরা যেহেতু সপ্তাহে একদিনই সবজি বাজারটা করতে পারি, তাই যদি এইভাবে স্টোর করে রাখি তাহলে কিন্তু ভীষণ সুবিধা হয়। তো তোমাদের সবাইকে আমার চ্যানেলে welcome জানাচ্ছি, আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আমি ভিডিওটা শুরু করে দিই, তোমরা দেখো, আশা করি তোমাদের অনেকটাই হেল্প হবে। সবার প্রথমে দেখো বাজার থেকে ধনেপাতা আনার পর গোড়াগুলো ফেলে নিয়েছি, আর সেই সাথে দু একটা যে পচা বা খারাপ পাতা থাকে সেগুলোকে বাদ দিয়ে নিয়েছি। তারপর ভালো করে একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি, না হলে প্রচন্ড কাদামাটি লেগে থাকে, রান্নার সময় তাড়াহুড়োতে ইউজ করতে কিন্তু খুবই অসুবিধা হয়। তারপর জল দিয়ে ধোয়ার পর ওই যে খয়েরি রঙের যে ঝুড়িটা দেখতে পাচ্ছ ওটা করে আমি বারান্দায় জল ঝরাতে দিয়েছিলাম। এমন একটা জায়গায় জল ঝরাতে দিতে হবে যেখানে খুব ভালোভাবে হাওয়া বাতাস পায়। তো হাওয়াতেই কিন্তু দু ঘন্টা মতো সময় দিলেই খুব ভালোভাবে ধনেপাতার গা থেকে একদম জলটা ঝরে যাবে। তারপর নিয়ে এসে এরকম একটা বক্সের মধ্যে আমি নিচে একটা টিস্যু পেপার দিয়েছি, তারপর ধনেপাতাগুলো রেখেছি, তারপর ওপরে আরেকটা টিস্যু পেপার দিয়ে রেখে দিচ্ছি। আর এই যে এই বক্সের ঢাকনাটায় যে টিস্যু পেপারটা রয়েছে সেটা আগের বারের আমি যে রেখেছিলাম সেটা প্রথমে ভাবছিলাম টিস্যু পেপারটা রেখেই দিই, তারপর দেখলাম না সম্পূর্ণ ভিজে গেছে, তো তাই জন্য পেপারটা ফেলে দিলাম। তারপর আরেকটা নতুন পেপার দিয়ে বক্সটা আটকে দিলাম। এইভাবেই কিন্তু আমরা ফ্রিজে স্টোর করব। আর এই যে এখন তোমাদের দেখাচ্ছি প্রায় দশ দিন আগেকারের ধনেপাতা কি সুন্দর রয়েছে দেখো। তো এটাও আমি দেখলাম যে ঠিকঠাক আছে কিনা, দু একটা পাতা দেখলাম খারাপ হয়ে গেছিল, সেগুলো বাদ দিয়ে আবারও টিস্যুটা দিয়েই রেখে দিলাম। এটা যেহেতু কাল পরশু আমি ইউজ করে ফেলবো সেই জন্য এই বক্সটার ওপরে আর কোনো টিস্যু দিচ্ছি না। টিস্যু দেওয়ার কারণটা হচ্ছে ফ্রিজে রাখলে যে ময়েশ্চার হয় সেই ময়েশ্চারে কিন্তু পাতাগুলো জল পেয়ে পচে যায়, তাই জন্য টিস্যু দিয়ে রাখলে একদমই পাতা টাতাগুলো নষ্ট হয় না। চলো এবারে শেয়ার করি যে কোনো শাক, অথবা আজকে আমি শেয়ার করছি পুঁই শাক আর বেতো শাক আমরা কিভাবে স্টোর করতে পারি। এক আটি পুঁই শাক নিয়ে এসেছি, কিন্তু আমরা যেহেতু দুজনা মানুষ একদিনে কিন্তু রান্না করে উঠতে পারবো না। আর পুঁই শাকগুলো দেখছি ভীষণ ভেজা, একদম মানে পাতাতে জলে ভর্তি। আর আমি দেখছি ওয়েস্ট বেঙ্গল হোক বা কর্ণাটকা হোক সব জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে সবজিতে জল ছিটিয়ে রাখে ফ্রেশ দেখানোর জন্য। তো আজকে এই শাকগুলোতেও প্রচুর পরিমাণে জল ছিল, আর এখন যেহেতু বর্ষাকাল এইভাবেই যদি আমি একটা প্লাস্টিকে রেখে ফ্রিজে রেখে দিই তাহলে কিন্তু পচে যাবে। আর একই সাথে আমি এই বেতো শাকগুলোও কিনেছিলাম, তো একদিনে তো দুরকম শাক রান্না করাও সম্ভব না। তারপর আমরা দুজন এক এক দিনে প্রচুর পরিমাণে কিন্তু শাক রান্না করলে খাওয়াও হয় না, নষ্ট হয়। তাই জন্য আমি দেখতেই পেলে পুঁই শাকগুলোকে ওই তাওয়েলটার উপরে একদম ছড়িয়ে দিয়েছিলাম। তারপর হাওয়া বাতাসে খুব ভালোভাবে জল ঝরে গেছে। হাওয়া বাতাস যদি সেদিন না থাকে, মেঘলা ওয়েদার থাকে যেহেতু বর্ষাকাল, তাহলে তোমরা ফ্যানের নিচেও দিয়ে রাখতে পারো একটা তাওয়ালের ওপর ছড়িয়ে, আর একটু ফ্যান চালিয়ে রাখলে দেখবে সম্পূর্ণ শুকিয়ে যাচ্ছে পাতাগুলো। তারপর একটা বক্স নিয়ে আমি নিচের দিকে কাগজ দিয়ে দিচ্ছি, এটা আমার ওয়েস্ট পেজ আছে সেই পেজটাই দিয়ে দিলাম। তোমরা চাইলে এখানে খবর কাগজও দিতে পারো। তো আমি পেপারটা নিচে অর্ধেকটা দিয়ে দিলাম, তারপর শাকগুলো দিয়ে আবারও অর্ধেকটা দিয়ে দিলাম। আর দেখো আমি দুটো জায়গায় ভাগ করে রাখলাম, দুটো আমি দুদিন রান্না করব।
তোমরা এইভাবে ট্রাই করে দেখবে শাকগুলো ভীষণ সুন্দর থাকে। তারপর এখানে দেখাচ্ছি বেতো শাক। বাজার থেকে একাটি বেতো শাক নিয়ে এসেছি, কিন্তু অনেক ছিল, তো অর্ধেকটা পরিমাণে আমি সেম প্রসেসে কিন্তু স্টোর করলাম। আর শাকগুলোকে আমি বেছে রেখেছি, এগুলো কিন্তু ধুইনি, খুব ভালো করে বেছে নিয়ে রেখেছি। আর অর্ধেকটা পরিমাণে শাক আমি ভালো করে কুচিয়ে রেখে দিলাম। আর বাকি শাকটা আমি কুচালাম না, সেই শাকটা আমি এইভাবে টিস্যু দিয়ে একই রকম ভাবে রেখে দিচ্ছি। এগুলো দু চার দিন পরে সময় সুযোগ বুঝে রান্না করা যাবে। তবে অনেক সময় শাকের কোয়ালিটি যদি খারাপ থাকে, মানে একটু বেশি শুকনো ধরনের বা একটু খারাপ কোয়ালিটির থাকে, তাহলে হয়তো বেশি দিন থাকবে না। সেটা তোমরা একটু মাঝে মাঝে বার করে দেখে নেবে, এক সপ্তাহ হয়ে গেলেই কিন্তু বার করে দেখবে। তাহলে খুব বেশি দিন না রেখে তার আগেই রান্না করে খেয়ে নিতে হবে। এটাই আমি কন্টেনারটার ওপর বা নিচের দিকে টিস্যু পেপার দিলাম না, কারণ কালকে সকালবেলায় কিন্তু এই রান্নাটা আমি করব। তো একটা বেলার জন্য কিন্তু কোনো অসুবিধা হয় না। পাঁচ সাত দিন বা দশ দিন রাখার জন্য কিন্তু এই কাগজ দিয়ে বা টিস্যু দিয়ে রাখার প্রসেসটা ফলো করতে হয়, আর তাহলে দেখবে ভীষণ সুন্দর থাকে। যে কন্টেনারগুলো একটু ছোট আছে সেগুলোকে ভেজিটেবল বক্সে রেখে দিলাম, আর যেগুলো একটু বড় ধরনের কন্টেনার সেগুলো আমি উপরের দিকে রাখছি। বাজার করতে গেলে দেখবে অনেক সময় একটু কম টাকাতে অনেকটা শাক পাওয়া যাচ্ছে বা খুব ফ্রেশ শাক পাওয়া যাচ্ছে, বা যে শাকটা আমরা সবসময় পাই না সেটাও পাওয়া যাচ্ছে। তো তখন আমাদের দু তিন রকম শাক কিন্তু নেওয়া হয়ে যায়। তারপর আমরা যদি এইভাবে স্টোর করে রাখতে পারি তাহলে কিন্তু কোনো টেনশনই নেই, আমরা কিন্তু সেগুলো নষ্ট না করেই সুন্দরভাবে অনেকদিন রেখেও খেতে পারবো। তোমরা অবশ্যই ট্রাই করো আর আমাকে জানিও তোমাদের এই টিপসটা কেমন লাগলো। তোমরা যদি এইভাবে যে কোনো ধরনের শাক বা ধনেপাতা স্টোর করতে পারো তাহলে তোমরাও দশ থেকে বারো দিন অথবা পনেরো দিন কিন্তু রেখে খেতে পারবে। আর মাঝে মাঝে একটু দেখে নেবে শাকগুলো ঠিক আছে নাকি। এইভাবে আমরা কিভাবে ফ্রিজে বেশি দিন ধরে সবজি স্টোর করে রাখতে পারি সেটাই শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Thank you.